আপনি কি জানেন শীতকালে প্রতিদিন গোসল করলে কি হয়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ভিটামিনের অভাবে শরীরে জ্বর হয়? Vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কতগুলো মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? দশ হাজারটি, পাঁচ হাজারটি, পনেরো হাজারটি নাকি এগারো হাজারটি? সঠিক উত্তরটি হলো এগারো হাজারটি। কাপড়ের রক্তের দাগ লাগলে কি দিলে তাড়াতাড়ি উঠে যায়? লেবু, শসা, বরফ নাকি ভিনেগার? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক খেলে শরীরে রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়? পালং শাক, লাল শাক, মূলা শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? নিম পাতা, পুদিনা পাতা, কারি পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। কোন ফলের জুস খেলে যক্ষা রোগের উপকার হয়? আপেল, আনারস, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আনারস। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। লিভারে বেশি চর্বি হলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, ক্যান্সার, ডায়াবেটিস নাকি আলসার?
সঠিক উত্তরটি হলো আলসার। কোন প্রাণীর মস্তিষ্ক তার চোখের চেয়েও বড়? উট পাখি, ঈগল, ময়ূর নাকি ময়না? সঠিক উত্তরটি হলো উট পাখি। কোন ফলে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে? বাদাম, কিউই, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কিউই। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? কিডনি, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? শসা, লেবু, জল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? ডালিম, কমলা, বেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। নিচের কোন প্রাণী কখনো লাফালাফি করতে পারে না? হাতি, ঘোড়া, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো হাতি। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভালো হয়ে যায়? জাম্বুরা, আপেল, বেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো বেল ও কলা। কোন দেশে হাত ধরে চলাকে অসভ্যতা বলে মনে করা হয়? সৌদি আরব, জাপান, রাশিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো জাপান। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, দারচিনি, লেবু নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, এক হালি সমান সমান কয়টি? দুইটি, ষাটটি, বারোটি নাকি আটটি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন পাতার রস মাথায় মাখলে মাথার উকুন থাকে না? পান পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা। কোন দেশ জলের উপর ভাসমান ফুটবল খেলার মাঠ তৈরি করেছে? আর্জেন্টিনা, ব্রাজিল, সিঙ্গাপুর নাকি কাতার? সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুর। কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? কলা, দুধ, দই নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হলো দই। কোন প্রাণীর কান নেই তবুও সে শুনতে পারে? সাপ, টিকটিকি, কাকড়া নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হলো সাপ। কোন প্রাণী জন্মের এক ঘন্টা পরে দৌড়াতে পারে? কুকুর, বিড়াল, ঘোড়া নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো ঘোড়া। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? হাই প্রেশার, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও হার্ট অ্যাটাক। কোন হরমোনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? থাইরয়েড, ডোপামিন, ইনসুলিন নাকি থাইরক্সিন? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin K, vitamin B six, vitamin B twelve নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? ফুলকপি, গাজর, মূলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। পেট ফাঁপা বা বদহজম হলে কোন পানীয় পান করা উচিত? ঠান্ডা জল, আদা জল, শরবত নাকি কফি? সঠিক উত্তরটি হলো আদা জল। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? ঘোড়া, ভাল্লুক, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো ভাল্লুক। শীতকালে প্রতিদিন গোসল করলে কি হয়? বেশি শীত লাগে, কম শীত লাগে, শরীর সুস্থ থাকে নাকি শরীর অসুস্থ হয়? সঠিক উত্তরটি হলো শরীর সুস্থ থাকে। ত্বক উজ্জ্বলতা, টানটান ও সুন্দর রাখতে কোন ভিটামিন সবচেয়ে বেশি জরুরি? Vitamin A, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে কোন ফলে প্রচুর ভিটামিন এ থাকে? গাজর, আপেল, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন সবজি শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে? বাঁধাকপি, ঢ্যাঁড়স, গাজর নাকি শসা? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কোন খাবার খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? লেবু, কলা, চালতা নাকি আমলকি?
সঠিক উত্তরটি হলো আমলকি। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? মাংস, মাছ, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।